নমস্কার বন্ধুরা, অন্যান্য দিনের মতো আজও আপনাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম। তো যখন আপনাদের কোনো সবজি খেতে খেতে আর ভালো লাগছে না, তখন এই রেসিপিটা আপনারা বাড়িতে একবার হলেও বানিয়ে দেখতে পারেন, মুগ ডাল সয়াবিনের এই রেসিপিটা। তো দুর্দান্ত একটা রেসিপি, শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। এখানে দেখাবো আমি 100 গ্রাম মুগ ডাল নিয়েছি। তো এখানে মুগ ডাল, যে কোনো মুগ ডাল নিতে, দু রকমের মুগ ডাল পাওয়া যায়, একটা বড় দানা একটা ছোটো দানা। আর এখানে আমার 100 গ্রামের মতো সয়াবড়ি আছে। তো সয়াবড়িটাও আপনারা ছোট বড় যে কোনো সয়াবড়ি নিতে পারেন। তো চলুন রান্নাটা শুরু করা যাক। এখানে একটা কড়াতে পরিমাণ মতো জল কিছুটা নিয়ে নেব। এবারে দিয়ে দেবো 1 চামচ লবণ। এবার জলটা ভালো করে ফুটিয়ে নিতে হবে চাপা দিয়ে। তো দেখুন টকবক করে জলটা যখন ফুটে উঠবে এই সময় সয়াবড়িগুলোকে আমি দিয়ে দেব। আর দিয়ে কিন্তু আমি ফোটাবো না, এইভাবেই আমি 10টা মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। তো এখানে আমার 10 মিনিট হয়ে গেছে। তো দেখুন সয়াবড়িগুলো কি সুন্দর জলটা স্যুপ করে গেছে আর বড় বড় হয়ে গেছে। আর আমি কিন্তু এই গরম সয়াবিনটাকে আমি কিন্তু কোনো ঠান্ডা জলে দেব না, একেবারে ছেঁকে আমি একটা বাটিতে তুলে নেব। সমস্ত সয়াবড়িগুলোকে তুলে নিচ্ছি। এবারে এই গরম অবস্থায় সয়াবড়িগুলোকে আমি কিছু মশলা অ্যাড করব। তো একেবারে সয়াবিনগুলো যেন গরম থাকে। আর ওদিকে তো সয়াবড়িগুলো যখন দিয়েছিলাম লবণ দিয়েই ভাপিয়েছিলাম, তো আরও কিছুটা দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো হলুদের গুঁড়ো, ধনে গুঁড়ো, পরিমাণ মতো জিরে গুঁড়ো, পরিমাণ মতো গ্রেট করা আদা, আর একেবারে অল্প কিছু লঙ্কার গুঁড়ো। তা ঝালটা আমি এখানে খুব কম দেবারই চেষ্টা করেছি। আর দেব টমেটো সস, ওই চামচ মাপেরই আমি 2 চামচ এখানে দিয়ে দিলাম। সমস্ত মশলাগুলো দিয়ে আমি 10 মিনিট ম্যারিনেট করে রেখে দেব। তো গরম অবস্থাতেই কিন্তু মেখে নিতে হবে, তার জন্য আমি চামচ ব্যবহার করেছি। তো এইভাবে 10 মিনিট চাপা দিয়ে রাখতে হবে। এবারে একটা কড়া বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো সর্ষের তেল নিয়ে নিলাম। তেলের মধ্যে কিছু ফোড়ন দেব, গোটা জিরে নিয়ে নিলাম, দিয়ে দেবো একটা তেজপাতা। এবারে দিয়ে দেবো দুটো এলাচ, ফাটিয়ে দিতে হবে। এবারে দুটো দারুচিনি, দুটো লবঙ্গ। ফোড়নটা যখন লাল হয়ে যাবে, সুন্দর একটা গন্ধ আসবে, তখন এর মধ্যে কিছুটা পরিমাণ ক্যাপসিকাম কুচি আর টমেটো কুচি আর সামান্য একটু লবণ দিয়ে ভালো করে আমি ভেজে নেব টমেটো আর ক্যাপসিকাম কুচিগুলো।
তো এইভাবে দেখুন সুন্দর করে একটু ভেজে নিতে হবে। এবারে এদিকে ম্যারিনেট করা সয়াবিনগুলো দিয়ে দিলাম, আর সামান্য একটু জল দিতে হবে, দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে, তবেই না সুন্দর খেতে হবে। তো এই সয়াবড়িগুলো যত ভালোভাবে কষানো হবে রেসিপিটা কিন্তু তত ভালো খেতে হবে। তো এইভাবে একটু চাপা দিয়ে আমি কষিয়ে নেব। এবারে দেখুন সয়াবড়ি থেকে কতটা জল বেরিয়েছে। ওই যে গরম জল থেকে তুলেই আমি ম্যারিনেট করেছি, তাই এখানে একটু জল আছে। তো জলটাকে ভালো করে শুকনো করে নিতে হবে। এবার এরই মধ্যে আমি শীতের যেহেতু মটরশুঁটি, তো আমি এখানে কিছুটা পরিমাণ মটরশুঁটি দিয়ে দিলাম। দিয়ে আরও কিছুক্ষণ এইভাবে কষিয়ে নেব চাপা দিয়ে।
তো এইভাবে দেখুন কি সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, আর একেবারে শুকনো শুকনো করে কষিয়ে নিতে হবে।
তো দেখুন একেবারে শুকনো শুকনো করে কষানো হয়ে গেছে।
এবারে এর মধ্যে দেব, আগে থেকেই আমি মুগ ডাল ভেজে সিদ্ধ করে নিয়েছি, তো সেই সিদ্ধ মুগ ডালগুলোকে আমি দিয়ে দেবো। একেবারে কিন্তু ডালটা ঘন্ট করবেন না, একেবারে যেন একটু দানা দানা থাকে, সিদ্ধ হয়ে যায় যেন, কিন্তু না যেন পুরো একদম ঘন্ট না যেন হয়ে যায়। তো দেখুন ডালটা আমি দিয়ে দেবো। এইভাবে একটু নাড়াচাড়া করে নিয়ে এবারে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা কিছুটা কম পড়েছে, আরও কিছুটা আমি দিয়ে দিলাম। এবারে একেবারে হাত মাপের আমি লবণ দিলাম, কেন এখানে অনেকবার আমার লবণটা দেওয়া হয়ে গেছে, আপনারা অবশ্যই একটু বুঝে দেবেন। আর দুটো উপর থেকে গোটা কাঁচা লঙ্কা দিয়ে আমি এখানে একটু ফুটিয়ে নিয়েছিলাম। তো দেখুন আমার রেসিপিটা একেবারেই রেডি হয়ে গেছে পরিবেশন করা। একদম গরম গরম রেসিপি, আপনারা ভাতের সাথেও খেতে পারেন, লুচি, পরোটা, রুটি, আপনারা যা খুশি দিয়ে খেতে পারেন, দারুণ লাগবে। তো রেসিপিটা তাহলে কীরকম হলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর আপনারা অবশ্যই বাড়িতে কিন্তু একবার ট্রাই করবেন, দারুণ খেতে লাগবে। তো আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করতে হচ্ছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিও নিত্য নতুন অপেক্ষা করবেন দেখার জন্য। তো আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করতে হচ্ছে। নমস্কার।